আপনারা দেখতে পাচ্ছেন লায়লা মামুনের মায়ের সঙ্গে কথা বলার জন্য মামুনের গ্রামের বাড়িতে চলে গেছে।
কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর কিভাবে গ্রামের বাড়িতে আসলাম সেই ব্লগটাও আসতেছে।
সুতার মতন শিক্ষা দেওয়ার লেগে মনে হয়।
হঠাৎ করে লায়লা মামুনের বাড়িতে কি করছে? দর্শক, আপনারা হয়তো স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন যে লায়লা কিন্তু মামুনের বাড়ি চলে গেছে, মামুনের মার সঙ্গে বসে আলাপ করতেছে। মামুনের বাড়ির আশেপাশের যে মহিলাগুলো আছে সেই মহিলাগুলোর সঙ্গে কিন্তু একটা আলাপ করতেছে, আপনারা এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন যে মামুন এবং লায়লার মধ্যে কিন্তু অনেক বড় একটা ডিফারেন্স তৈরি হয়েছিল একটা মামলার কারণে। কিন্তু দর্শক, হঠাৎ করেই কেন লায়লা মামুনের বাড়িতে গেল বা এইরকম একটা গোল মিটিং এর মধ্যে লায়লা বসে আছে, এই বিষয়টা নিয়ে বর্তমান সময়ে নেটিজেনরা অনেক কথা বলতেছে। হঠাৎ করে কেন লায়লা মামুনের বাড়িতে গেল, কি কারণে লায়লা মামুনের বাড়িতে গেল, সেই বিষয়টি ক্লিয়ার হবে আজকের ভিডিওতে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসলে এখানে কাহিনীটা কি হচ্ছে, হঠাৎ করেই কেন লায়লা মামুনের বাড়িতে গেল আর কাহিনীটা এখানে কি, সেই বিষয়টি কিন্তু আজকে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সো দর্শক, সর্বপ্রথম আমরা এই ভিডিওটি দেখব যে লায়লা কেন হঠাৎ মামুনের বাড়িতে গেল আর কি কথা বলতেছে মামুনের মার সঙ্গে এবং মামুনের গ্রামবাসীর সঙ্গে কি কথা বলতেছে লায়লা, সেই বিষয়টি আজকে আমরা আগে শুনবো। তারপর আমি আপনাদেরকে এই ভিডিওটির মূল কাহিনীটা বলতেছি।
এটা পার্মানেন্টলি লাগাই নিবে,
এটা যেমন একটা একটা করে লাগাইতেছে না, একটা খাবার শেষ হইব একটা পলিথিন উড়াই লিব, হ্যাঁ, আবার একটা পলিথিন খাওয়া শেষ হইব একটা উড়াই লিব, মানে তিন চারটে করে লাগাইতেছে।
সেরকমই সেরকম আপনি দরজা লাগাবেন তাহলে দরজাগুলো
তো ইয়ে হয়ে যেতেছে কাজ। এই চার পাঁচটা ভুট্টা আনাইস গো, নরম নরম দেখিয়া বেগা দেখিয়া মাথাতে লবে, মাথাতে
মাথা ভুট্টা সবাই একটা একটা গাছ একটা ভুট্টা
এই নরম নরম মতো নাই
না
দে
না কচি নাই, কচি নাই,
যদি বাস্তা আনিস
না দেখা আমি কিছু না
কচি কচি আমাকে
না কচি না এই রং ধরে নেই।
বৈশাখ মাসে অর্ধেক হয়ে গেছে গাছ, অন্য কি
এই ফাল্গুন মাস দশ মাস ভুট্টা থোড়াই এখন
তো মানে একটু হিলা খায়। হ্যাঁ মোবাইলে কোনো ঠিকানা নাই, হ্যাঁ মোবাইল হ্যাঁ হেন হ্যাঁ মোবাইলটা ঠিকানা বড় হলে যাবাই না,
আমি তো সারাদিন ফোন করে
পাও না। আমার মোবাইলটা আমি তাই আমার ছোট্ট একটা মোবাইল।
খাইছি।
এইটা কাছে কোনানো রাখিয়ে দিতে হবে না, ঘুরতে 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 নষ্ট করে, কতবার এরকম নষ্ট করে শেষ নেই।
হুম
রাহি আলমারির ভিতরে সইনা রাগর এটা কয় কি গো, বউরা কয় কি গো, বন্ধুরা কয় কি গো, আপনি কোন খান মোবাইলটা বাইরে যদি থুই বাইরের দিকে হে নষ্ট, আলমারি যদি তালা মারে ধুয়ে দেয় তো পলাইলে শুনি না, তো অনেক বকন এই বেলা থুয়ে দেয় বলে বিরক্ত লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ, শোনা যায় না। হ্যাঁ, হুম, দরকার নাই মোবাইলের,
দুটা নিয়ে গেছে এটা
আসলে বিরক্ত লাগে মোবাইলে, আসলে বিরক্ত লাগে। মামা না মানে চিল্লায় এবার আমি তো আমার একটা ছোট একটা বাটন সেট কিনে দিস, তোর ওতে সিমটা ভরিয়া আমি করতে থুয়ে দিই।
খালি হ্যাঁ, খালি ফোন পরে দেখতে হলে রাতের বেলা এটা যাবে।
না, তোরা তো আবার বড় না মানুষ, আমার তো স্বামী স্বামী একটা আছে না, সাত শতানের গোড়া তেরো শতানের গাড়ি, এটা এই নিজেরটা থাকলো আমার নিজের।
আমি তো যত বুঝানোর দরকার বুঝাইতেই আছে, তোমরা ভালো হয়ে যাও, সবকিছু ঠিক হয়ে যাবে, আরো ভালো হয়ে যাও। এই সুতার মতন শিক্ষা দেওয়ার লেগে মনে হয় হইতাছে। এই
না, ঘর থেকে বের হয় না মামুন, ঘর থেকে বের হয় না মামুন। এই যে ঢুকছে, আবার এই রাইতে খাইবো, আবার শুইবো, ওই গেম নিয়ে সময় কাটায়।
আল্লাহ, কোনো দিকে কোনো দিকে একটু যায় না, কোনো কিছু করে না। আমার ভিতর মনটাই খারাপ হয়ে গেছে, আমার ভিতর মনটা এত নষ্ট হয়ে গেছে। আর আমার ভিতরে যে ওই যে ওরা কদিন ধরে আইসি দেখে না, সারা করে তো ঘরের মধ্যে ঘরতে কোন যায় না, কোন দিকে কিছু করে না, খাওয়া দাওয়া ঠিক মতন করে না।
নিজে নিজে কষ্ট করছে।
ও কইতাছে কো কইতে তুমি আবার ইয়া করছো কা, সাতাইছো কা পাগলের, পাগলের সাতাইছো, মানে নিজে সামলায় লাও, বুক করে লাও, তারপরে কষ্ট পাইলে তারপর তখন বুঝবো যে না আরেকদিন আবার ঝগড়া করবো না। তখন কবি কি না রে আমি তো গেলে আমার তো খুব কষ্ট দেয়, আর না আর ঝগড়া করতাম না, নাকি শিখে যাবো গা।
অনেক অনেক।
ঠিক আছে, ভালো থাকো, আর
ভালো রাখবো।
হ্যাঁ,
ভালো থাকো, ভালো রাইখো, ভালো ভালো রাখা লেগে চেষ্টা করিও।
বাসায় এসে, হ্যাঁ, বাড়ি ভাড়া নিয়েছে, আমার নাম্বার নাম্বার নিয়ে আনছি।
ওগুলি ওগুলোর কারণে আমার নিজেরই অনেক অশান্তি লাগে,
সববারেই কোন কোনো বাড়ি এমন না যে আমাদের ঝামেলা হয়েছে আপনি শান্তিতে আছেন। আমাদের যখনই ঝামেলা হয়, হ্যাঁ, আমাদের
না না, ওনার টেনশন আপনাদের থেকে আরো বেশি।
অগরতে বেশি।
দর্শক, আপনারা এই ভিডিওটিতে দেখতে পারলেন যে লায়লা কিন্তু মামুনের বাড়িতে চলে গেছে এবং মামুনের মায়ের সঙ্গে, মামুনের পাড়াপড়শির সঙ্গে কিন্তু সে কথা বলতেছে। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে রিসেন্টলি আপলোড করা হয়েছে। আর এখন মামুন আর লায়লা কিন্তু দুজনে আলাদা আলাদা একটা অবস্থায় আছে। কিন্তু দর্শক, হঠাৎ করে এমন একটা ভিডিও রিসেন্টলি আপলোড করা হয়েছে blue fairy laila একটি আইডি থেকে। হ্যাঁ দর্শক, এই ভিডিওটি যখন সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়েছে এই ভিডিওটি নিয়ে অনেক কথা বলা বলি হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। হ্যাঁ দর্শক, এই ভিডিওটির কাহিনী হচ্ছে এই ভিডিওটি কিন্তু মামুন এবং লায়লার সম্পর্কটা যখন ভালো ছিল, মামুন এবং লায়লা যখন একসঙ্গে ছিল তখনকার একটা ভিডিও। কেউ হয়তো হঠাৎ করে এই ভিডিওটি যখন আপলোড করে দিয়েছে, মানুষ রিসেন্টলি আপলোড করা ভিডিও দেখেই কিন্তু আসলে এর সমালোচনার মুখে এই ভিডিওটি পড়েছে। কিন্তু দর্শক, সত্যিটা হচ্ছে এই ভিডিওটি অনেক আগের একটা ভিডিও। আর আপনারা হয়তো সকলে জানেন মামুন এবং মামুনের ফ্যামিলি এখন কিন্তু ঢাকা শহরের মধ্যে আছে। আর এই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে এই ভিডিওটি কিন্তু একটা গ্রামের ভিডিও। আসলে দর্শক, এই ভিডিওটা যে অনেক আগের একটা ভিডিও এটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। কিন্তু দর্শক, কেউ হয়তো এই ভিডিওটি রি আপলোড করে মানুষের মধ্যে একটা সমালোচনা তৈরি করতেছে। সো দর্শক, এটাই ছিল আসলে এই ভিডিওটির মূল কাহিনী। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।